দুই 24 পরগনার সংযোগকারী বাঁশের সাঁকোর বেহাল দশা, সংকটে কয়েক হাজার সুন্দরবনবাসী। সুন্দরবনের ছোট কলাগাছি নদীর উপর বাঁশের সাঁকোর বেহাল দশা। বসিরহাটের সুন্দরবনের সন্দেশখালী 2 নম্বর ব্লকের ছোট কলাগাছি নদীর উপরে রয়েছে বাঁশের সাঁকো। এই বাঁশের সাঁকো দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হয় দুই 24 পরগনার কয়েক হাজার গ্রামবাসীদের। আর সেই সাঁকোর বর্তমান পরিস্থিতি একেবারেই বেহাল। সাঁকোটি 200 মিটার লম্বা, 1 মিটার চওড়া। এই সাঁকোর উপর দিয়ে স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ ও অসুস্থ রোগী নিয়ে যাওয়ার একমাত্র রাস্তা এটি। সাঁকোর এক পারে বেড়মজুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের রামপুর বাজার, আকুঞ্জিপাড়া, বাগদিপাড়া, অপর পারে রয়েছে দক্ষিণ 24 পরগনার ক্যানিং 2 ব্লকের 18 বাকি গ্রাম পঞ্চায়েতের 9 নম্বর কুমড়াখালী, লম্বাপাড়া, খেজুরপাড়া, ডাহারানি, হেবিয়া। দুই 24 পরগনা সংযোগস্থল একমাত্র এই সাঁকো। আর সেই সাঁকোর একেবারেই বেহাল দশায় পরিণত হয়ে রয়েছে দীর্ঘদিন ধরে। প্রশাসনের হেলদোল নেই। সাঁকোটি পচা বাঁশ পেরেকের উপর দাঁড়িয়ে রয়েছে। নদীতেই জোয়ার এলে সাঁকো কাঁপতে থাকে। সেই সময় পারাপার করতে গেলে ভয়ে কুঁকড়ে যান মহিলা ও শিশুরা। তাই গ্রামবাসীদের দাবি, এই বাঁশের সাঁকো সরিয়ে যদি একটা কংক্রিটের সেতু করা যায়। কিন্তু আজও পর্যন্ত পাকা তো হলোই না, বরং বাঁশের সাঁকোটি রয়েছে। রক্ষণাবেক্ষণের খরচ গ্রামবাসীদের চাঁদা তুলে সমাধান করতে হয় বলে অভিযোগ। তবে বেড়মজুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান হাজি সিদ্দিকী মোল্লা বলেন, সাঁকোটি বেহাল দশায় পড়ে রয়েছে দীর্ঘদিন ধরে, সংস্কার হয় না। বারবার প্রশাসনকে জানানো হয়েছে, তারপরে প্রশাসনের কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে এত টাকার খরচ করার মতন সামর্থ্য নেই, তাই জেলা পরিষদের থেকে শুরু করে একাধিক দপ্তরকে জানানো হয়েছে, এখনো পর্যন্ত কোনো সুরাহার পথ পাওয়া যায়নি। আমি প্রশাসনকে বলবো দ্রুত এই ব্রিজটি পাকাপোক্ত করা হোক।
কি হবে, ঘরের ধারে প্রধান সব, এই সাঁকোর ধারে প্রধান পঞ্চায়েত সব এটা আমরা করেছি, আমরা সাহা ছিল করেছি গ্রামের লোক। হ্যাঁ, না, এইটুকুনি ওই ওখান থেকে ওইটুকুনি মেরামত করতে গিয়ে 60-70 হাজার টাকা খরচ হয়ে গেছে। হ্যাঁ, না।
বিশেষ করে ৯ নম্বরের মানুষ বেশিরভাগ আমাদের বেড়মজুর দুইয়ের উপর দিয়ে যেহেতু এটা চলাফেরা করে, যেহেতু কলকাতার সঙ্গে যুক্ত, এই রাস্তাটা খুব ওদের প্রয়োজন। প্রসূতি মা বা পেশেন্ট রুগী, এই সাঁকোটা যদি একটা ব্রিজ হয় তাহলে ৯ নম্বরের মানুষ বেশি উপকৃত হবে, সেই সঙ্গে আমার বেড়মজুর দুইয়ের মানুষ উপকৃত হবে। এই ব্রিজটা হওয়া খুব প্রয়োজন।
আপনাদের পঞ্চায়েতের তরফ থেকে কিছু করা যেতে পারে মানুষের?
দেখুন, পঞ্চায়েতে তো ছোট ছোট স্কিম আমরা ছোট ৩ লাখ ৩.৫ লাখ টাকার উপর আমরা স্কিম নিতে পারি না কংক্রিটে। আর এই ব্রিজটা করতে গেলে।
সমস্যা বেশি।
আপনাদের এখানে কি সমস্যা হচ্ছে কেন? সাঁকোর কি অবস্থা?
এ সাঁকোতে এই অবস্থা তো, বাচ্চারা পড়ে কি অবস্থা, কেটে কুটে যাচ্ছে। আমার ভাই, হ্যাঁ, আমার ভাইজি পড়েছে, পড়ে পুরো তার কেটে কুটে বেয়াকার হয়ে গেছে, সে বড় মেয়ে।
দুর্ঘটনা ঘটে?
স্কুল ছেলে মেয়ে এখানে আসতে যায়,
হ্যাঁ, স্কুলের ছেলে মেয়ে।
আপনারা কি চাইছেন?
আমরা কি চাইবো, এখানে ব্রিজ হলে ভালো।
এই শুনলাম এই ব্রিজটা নাকি এলাকাবাসী তৈরি করেছে, পঞ্চায়েত থেকে করেনি?
তা বলতে পারবো না, আমাদের তো এখানে বাড়ি না, আমাদের বাড়িতে জেলে খালি পারে, আমরা বলতে পারবো না।
যাতায়াত করা হয় তো?
হ্যাঁ, যাওয়া ওই একজন আছে সেই যে ওই।
আপনার যেতে ভয় লাগছে তো? কি জন্যে? না, ব্রিজটা কেন হচ্ছে না?
হচ্ছে না। আমাদের এখানে কেউ এর কেউ দেখছে না, হবে কী করে?
পঞ্চায়েত প্রধান,
পঞ্চায়েত প্রধান এর ওর গুরুত্ব দিচ্ছে না।
আচ্ছা, শুনলাম এই ব্রিজ আপনারা নিজেরা টাকা দিয়ে বা এলাকার মানুষ টাকা দিয়ে করেছে, এটা কি সঠিক?
হ্যাঁ, টাকা দিয়ে তো এইসব করেছে। একটা ভদ্রলোক এখানে থাকে, এখানে আমাদের এখানে বাস নেন, ওই একটু হেল্প করে।
হ্যাঁ, আর এলাকাবাসী,
এলাকার পঞ্চায়েত প্রধানেরা এর করে কোনো ইয়ে করে না।
গ্রামবাসীরা চাঁদা তুলে এই ব্রিজ তৈরি করেছে।
চাঁদাটা তো নিজের পয়সায় এটা করে দেয়, গ্রামের হেল্প করেছে এটা।
মানে পঞ্চায়েত থেকে কোনো করা হয়নি।
না,
আপনারা দাবি করেন না করে দিতে হবে?
দাবি করছে, কোনো ইয়ে করে না, গ্রাহ্যই করে না।
রাজি করেন।
না।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণপদ মণ্ডল।
কতটা ভয় লাগে?
অনেকটা ভয় লাগে।
কেন?
তার মানে সাঁকো যখন তখন ভেঙে যেতে পারে, এই ব্যাপার আমাদের।
স্কুল যাস কোন পথ দিয়ে?
এই পথ দিয়েই যাই, এই সাঁকো পথ দিয়ে।
স্কুলে কোনোদিন দুর্ঘটনা কবলে পড়েছিস?
না, আমরা অবশ্য পড়িনি, তাহলে অনেকে পড়েছে। ওই সাঁকোর থেকে ধরো যেতে গিয়ে কেউ পড়ে যাচ্ছে, কেউ ঝুলে ঝুলে যাচ্ছে সাঁকোর থেকে ভেঙে গিয়ে। স্কুলে যেতে গেলে বলতে এইসব সাইকেল তো নিয়ে যেতে যাবে না এই সরু রাস্তা থেকে, ওই জন্য এইসব ঝুলে ঝুলে যেতাম আগে। হ্যাঁ, সমস্যা বলতে ভয়ে পার হয়, কেউ স্কুলে যেতে চায় না ভয়ে, কেউ আবার সাইকেল নিয়ে যেতে গেলে জানে পড়ে যাবো, সেই জন্য যায় না। মেয়েরা তো ঘুরে ঘুরে যেত আগে, যখন সাঁকো ভেঙে যায়। আমরা ধরো সাইকেল ঝুলে ঝুলে যেতাম। হ্যাঁ, সাঁকো তো ভেঙে গেছিলো অনেক তো।
জল বাড়লে ভেঙে যায়।
জল ভাঙলে এমনি ভেঙে যায়, আর না হলে টানে তো অতিরিক্ত টান যায় যখন।
তুই কোন ক্লাসে পড়িস?